চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কামালে ইশকে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজিল মাদরাসা, চট্টগ্রাম দাঁড়িয়ে আছে সুন্নিয়তের আরেকটি উজ্জ্বল নক্ষত্র মাদ্রাসা জগতের। অনেক কৃতিত্ব, অনেক সুনাম রয়েছে কামালে ইশকে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজিল মাদ্রাসা। সুন্নিয়তের এক বিশাল আলেম তৈরি করার মারকাজ, এখান থেকেই হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম বের হচ্ছে। এটা এমপিওভুক্ত মাদ্রাসা, এটা মসজিদ, এটা বিশাল একটা বড় মসজিদ বানানোর কাজ হচ্ছে।